নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কাঁচা আমের টক ঝাল লাচ্ছা আচার তৈরির রেসিপি শেয়ার করছি। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এই আচারটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তৈরি করা খুবই সহজ, কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আর এই আচারটা একবার তৈরি করে দুই বছরের থেকে বেশি সময় পর্যন্ত স্টোর করে রেখে দিয়ে আপনারা খেতে পারবেন। কোনো রকমভাবেই কিন্তু এটা নষ্ট হয়ে যাবে না। আর এই আমের আচারটা একদম দোকান থেকে কেনা আমের আচারের মতোই খেতে হবে। প্রত্যেকটা টিপস আমি বলে দিয়েছি, এগুলো মেনে চললেই একদম দোকানের মতো কাঁচা আমের টক ঝাল আচার বাড়িতেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আমের লাচ্ছা আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি কাঁচা আম। আমটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর আমের গা থেকে জলটাকে ভালো করে মুছে নিয়েছি। আমের গায়ে জল থাকলে কিন্তু হবে না, এটা আপনারা মনে রাখবেন। এবার আমটাকে কিভাবে কাটতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমের বোঁটার অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর আমটাকে মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমের মধ্যে যে আটির অংশটা রয়েছে সেটাকে বাদ দিয়ে দিতে হবে। আর এই আটির অংশের ওখানেই একটা আঁশের মতো অংশ থাকে, সেটাকেও ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার আমটাকে একদমই সরু সরু করে আর লম্বা লম্বা করে কেটে নিতে হবে, খুব বেশি মোটা করলে হবে না। দেখুন বন্ধুরা, এই রকম করে আমের লাচ্ছাটা আমি তৈরি করে নিচ্ছি। আর এই আমটা কাটার সময় কোনোভাবেই কিন্তু আমের খোসাটা বাদ দিলে হবে না, কারণ আমের খোসা সমেতই আচারটা তৈরি করতে হবে। তো ঠিক একই রকমভাবে সব আমগুলো কাটা হয়ে যাক, তারপর আপনাদেরকে আমি দেখাবো। দেখুন বন্ধুরা, সব আমগুলো কাটা হয়ে গেছে। এবার এই আমটাকে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার আমের মধ্যে দিচ্ছি বড় চামচের দু চামচ লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে আমের গায়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই কাজটা আপনারা হাত দিয়ে করবেন, তাহলে দেখবেন লবণ আর হলুদটা খুব ভালো মতো আমের গায়ে লেগে যাবে। আর বন্ধুরা, লবণ আর হলুদ মাখিয়ে রাখার কারণে আমের মধ্যে যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে। এর ফলে আমের আচারটা তৈরি হবার পর অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে দেওয়া যাবে, কোনোভাবেই কিন্তু নষ্ট হয়ে যাবে না। আমের মধ্যে জল থাকলে তখন কিন্তু আচারটা নষ্ট হয়ে যায়। লবণ আর হলুদটাকে খুব ভালো করে আমের গায়ে মাখিয়ে নিয়েছি। এবার এই আমটাকে ঢাকা দিয়ে এখন আমি সরিয়ে রেখে দিলাম।
এবার আমের আচারের মশলাটা তৈরি করব, তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা চামচ, এইটা বড় চামচ বা টেবিল স্পুন। এই ধরনের চামচ প্রত্যেকের ঘরেই থাকে, তো সেই কারণে এই চামচ মেপেই আমি এখানে প্রত্যেকটা উপকরণ নিয়েছি। তো আমি এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম বড় চামচের তিন চামচ মৌরি। এরপর দিচ্ছি বড় চামচের তিন চামচ গোটা জিরে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে মৌরি আর গোটা জিরেটাকে আমি ভেজে নেব। আর এটা ভাজার সময় খেয়াল রাখবেন কোনোভাবেই যেন এটা পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু এটা তেঁতো হবে। তো সেই কারণে এইভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, দু মিনিটের মতো এটাকে আমি ভেজে নিয়েছি আর এর মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হতে শুরু করেছে। এবার কড়ার মধ্যে থেকে মৌরি আর গোটা জিরেটাকে আমি তুলে নিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ কালো সর্ষে আর বড় চামচের এক চামচ সাদা সর্ষে। আপনাদের কাছে যদি সাদা সর্ষে না থাকে তখন এর পরিবর্তে তিন চামচ কালো সর্ষে এখানে দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে সর্ষেটাকেও আমি ভেজে নেব। আর সর্ষে ভাজতে কিন্তু এক মিনিটের মতো সময় লাগবে। সর্ষেটা ভাজা হয়ে গেছে, এবার সর্ষেটাকে কড়ার মধ্যে থেকে আমি তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ মেথি। আর বন্ধুরা, মেথির পরিমাণটা এখানে খুব বেশি দিলে হবে না, এক চামচ মেথি এখানে যথেষ্ট। এবার লো ফ্লেমে রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মেথিটাকে ভেজে নিতে হবে। মেথি খুব বেশি ভাজা হয়ে গেলে তেঁতো হয়ে যায়, তো সেই কারণে হালকা করেই ভাজতে হবে। মেথিটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি কড়ার মধ্যে থেকে তুলে নিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা শুকনো লঙ্কা। এবার লো ফ্লেমে রেখে শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর শুকনো লঙ্কাটা ভাজা হতে সময় লাগবে, তো এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে সায়ন চক্রবর্তী। উনি বলেছেন, আমি আজকে ভেন্ডি মশলা বানিয়েছিলাম আপনার ভিডিও দেখে, দেখতেও সুন্দর ছিল আবার খেতেও অসাধারণ টেস্ট হয়েছে। Thanks দিদি এই রেসিপিটা শেখানোর জন্য। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এর পরের নাম প্রদীপ মণ্ডল। উনি বলেছেন, আমি ট্রাই করেছিলাম, খুব দারুণ টেস্ট হয়েছে, খুব সুন্দর। Thank you.
লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে থেকে এগুলোকে আমি তুলে নিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের তিন চামচ লবণ। এবার লবণটাকে ভেজে নেব। বন্ধুরা, লবণের মধ্যে জল থাকে, তো সেই কারণে লবণটাকে এখানে অবশ্যই ভেজে নিতে হবে। আর লবণ দেওয়ার কারণে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হয়ে যাবে না। তো দেখুন বন্ধুরা, লবণটাকে আমি ভেজে নিয়েছি। আর লবণটা ভাজার পর একদমই ঝরঝরে তৈরি হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার লবণটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিলাম। এবার এই ভাজা মশলাগুলোকে আমি গুঁড়ো করে নেব। আর যে শুকনো লঙ্কাগুলো ছিল তার বোঁটাগুলোকে আমি ফেলে দিয়েছি। এবার আমি একটা মিক্সি জার নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে এই ভাজা মশলাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মশলাটা গুঁড়ো করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, মশলাটাকে কিন্তু একদম মিহি করে গুঁড়ো করলে হবে না, আধ ভাঙা করে গুঁড়ো করতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন একদম মিহি করে গুঁড়ো করিনি, আধ ভাঙা করে এটাকে গুঁড়ো করেছি। এবার দেখুন বন্ধুরা, লবণ আর হলুদ মাখিয়ে রাখা আমটা আমি নিয়ে নিয়েছি। আর আমের মধ্যে থেকে অনেক পরিমাণে জল বের হয়েছে। এবার আমি এইখানে একটা ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনির মধ্যে আমটাকে আমি তুলে নিচ্ছি, যাতে আমের মধ্যে যে জলটা রয়েছে সেটা ভালো মতো ঝরে যায়। আর আমের মধ্যে থেকে কতটা পরিমাণে জল বের হয়েছে দেখতেই পারছেন। এই জলটা কোনো কাজেই লাগবে না, এটা আমি ফেলে দেব। এই জলটা যদি আমের মধ্যে থাকতো তাহলে কিন্তু আমের আচারটা অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে দেওয়া যেত না। তো এখন আমটাকে আমি এইভাবেই রেখে দিচ্ছি, যাতে এর মধ্যে যে জলটা আছে সেটা ভালো মতো ঝরে যায়। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম সর্ষের তেল। এবার সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। যতক্ষণ না তেলের মধ্যে থেকে ধোঁয়া বেরোতে শুরু করবে ততক্ষণ এটাকে গরম করতে হবে। দেখুন বন্ধুরা, তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি আর তেলের মধ্যে থেকে প্রচুর পরিমাণে ধোঁয়া বেরোতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তেলটা এখন খুবই গরম রয়েছে, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাবো। তেলটা এখন আগের থেকে হালকা একটু ঠান্ডা হয়েছে, তবে তেলটাকে পুরোপুরি ঠান্ডা করে নিলে কিন্তু হবে না। তেলটা গরমই থাকবে, তবে খুব বেশি ফুটন্ত গরম নয়। এবার যে চামচে মাপ করে প্রত্যেকটা মশলা নিয়েছি ওই চামচের মাপ করেই আমি এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ জোয়ান, আর এরপর দিচ্ছি বড় চামচের এক চামচ কালো জিরে।
এবার দিয়ে দিচ্ছি হিং। তো ছোটো চামচের এক চামচের মতো হিং এর মধ্যে আমি দিয়ে দিলাম। একদম দোকানের মতো আচারের টেস্ট আনার জন্য এখানে হিংটা অবশ্যই ব্যবহার করবেন, হিংটা কিন্তু বাদ দিলে হবে না। এবার দিচ্ছি বড় চামচের দু চামচ হলুদের গুঁড়ো আর বড় চামচের তিন চামচ লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, আমি আপনাদেরকে এক কেজি আমের জন্য কতটা পরিমাণ মশলা লাগবে সেটা এখানে বলে দিয়েছি। আপনারা যদি আমের পরিমাণটা বেশি নেন তখন সেই অনুযায়ী মশলার পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি গুঁড়ো করে রাখা ভাজা মশলা আর এরপর দিলাম ভাজা লবণ। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। আচারের মশলাটা তৈরি হয়ে গেছে। এবার জল ঝরিয়ে রাখা আমটা এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম আর আমটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সবথেকে ইম্পর্টেন্ট একটা উপকরণ, সেটা হচ্ছে ভিনিগার। আমি এখানে বড় চামচের তিন চামচ ভিনিগার দিয়েছি। ভিনিগার দেওয়ার কারণেই আমের আচারটা দুই বছরের থেকেও বেশি সময় পর্যন্ত স্টোর করে রেখে দিয়ে খাওয়া যাবে আর আমের আচারের টেস্ট একদম দোকানের মতো হবে। তো সেই কারণে এখানে ভিনিগারটা অবশ্যই ব্যবহার করবেন। ভিনিগার দেওয়ার পর আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু সময় নিয়ে এটাকে মেশাতে হবে। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার কাঁচা আমের এই লাচ্ছা আচারটা তৈরি করবেন। দুর্দান্ত স্বাদে খেতে হয়, একদম দোকানের মতো। না তৈরি করলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। আর আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল লাচ্ছা আচার। এবার আমের আচারটাকে আমি কাঁচের জার বা বয়ামের মধ্যে ভরে রেখে দেব। কাঁচের জারের মধ্যে রাখলে আচারটা কিন্তু খুবই ভালো থাকবে, নষ্ট হয়ে যাবে না। আর একটা জিনিস মনে রাখবেন, কাঁচের জারটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে আর জারের মধ্যে যেন জল না থাকে। জল থাকলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। এবার এই কাঁচের জারের মধ্যে আমি আচারটাকে ভরে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, এই যে আমের আচারটা আমি তৈরি করেছি এটা টক ঝাল আমের আচার, এর মধ্যে কিন্তু চিনি মানে মিষ্টি ব্যবহার করা যাবে না, এটা মিষ্টি ছাড়াই তৈরি হয়। তবে আপনারা যদি টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য শেয়ার করে দেব।
তো এই জারের মধ্যে আমি আচারটাকে ভরে নিয়েছি। এবার এই আচারের মুখটা আমি বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল লাচ্ছা আচার। এই আচারটা আপনারা দুদিন পর থেকেই খেতে পারবেন। আর বন্ধুরা, আপনারা চাইলে এই আচারটাকে রোদে দিতেও পারবেন, আর রোদে যদি না দিতে চান ঘরের মধ্যে রেখে দেবেন, তাহলেও কিন্তু হবে। আমটা খুব ভালো মতো নরম হয়ে যাবে আর আচারটা একদমই দোকানের মতোই স্বাদের হবে। তাহলে আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে এই কাঁচা আমের টক ঝাল লাচ্ছা আচার তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।